কৃষ্ণনগর, হাসনাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয়েছে 17 রকমের পাঁপড়। আবার সেই সমস্ত পাঁপড় নিয়ে বসেছে পাঁপড়ের মেলা। এমনই অভিনব উদ্যোগ দুর্গাপুরের ইস্পাতনগরীর দুর্গাপুর আলো ওয়েলফেয়ার সোসাইটির। বৃহস্পতিবার দুপুরে এই মেলার উদ্বোধন করলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য রাখি তেওয়ারি। উদ্যোক্তা পল্লব রঞ্জন নাগ বলেন, প্রতি বছরই আমরা ইস্পাতনগরীর মানুষকে নতুন কিছু উপহার দিয়ে থাকি। মাছে ভাতে বাঙালি তো প্রতি বছরই করি, এবার পাঁপড়ের মেলার আয়োজন করেছি। কৃষ্ণনগর, হাসনাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লঙ্কার পাঁপড়, ধনে পাতার পাঁপড়, চিংড়ি মাছের পাঁপড় সহ 17 রকমের পাঁপড় এনেছি আমরা। 4 দিন ধরে চলবে এই মেলা। উদ্বোধনের দিন সম্পূর্ণ বিনামূল্যে খাওয়ানো হচ্ছে পাঁপড়। অন্যান্য দিনগুলি 10 টাকা করে নিয়ে 17 রকমেরই পাঁপড় খাওয়ানো হবে। সাথে মাছে ভাতে বাঙালির মাধ্যমে মাছ ভাত খাওয়ানোও হবে। সঙ্গে থাকবে বহুরূপী নৃত্য।
আমাদের এই শীতকালীন মিলন মেলা আমরা প্রতি বছর মাছে ভাতে বাঙালি ফিশ ফেস্টিভ্যাল আমরা প্রতি বছর করে থাকি। এবছর একটু নতুনত্ব আমরা করছি পাঁপড়ের মেলা। 17 রকমের পাঁপড় নিয়ে এসেছি আমরা ওই হাসনাবাদ, কৃষ্ণনগর এসব জায়গা থেকে। তো এই 4 দিন ধরে চলবে। এর সাথে সাথে রতন কাহার, যিনি আপনারা জানেন পদ্মশ্রী যিনি পেয়েছেন, বড় লোকের বেটিলজি গানটা গিয়ে, তিনি আসছেন। পুতুল নাচ, ছৌ নাচ, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে 4 দিন ধরে। পাঁপড়গুলো নিয়ে এসেছি হাসনাবাদ এবং কৃষ্ণনগর থেকে আমরা, কেন একদম মানে প্রত্যন্ত গ্রাম, যে গ্রামগুলোতে এটাই ওদের শিল্প। তো আমরা বলবো এইসব শিল্প যদি বেঁচে থাকে সমাজে আরও ভালো হবে, তাদেরও দুটো পয়সা হবে এবং মানুষ আরও বেশি আনন্দ করে এই পাঁপড় খাবে। ধনে পাতার পাঁপড়, লঙ্কার পাঁপড়, টমেটো পাঁপড়, মোচার পাঁপড়, বাঁধাকপির পাঁপড়, আমের পাঁপড়, চিংড়ি পাঁপড়, এই ধরনের আমরা 17 রকমের পাঁপড় এখন অব্দি নিয়ে এসেছি। মূল্যে না, আমরা টোটাল 17 রকমের আছে, 10 টাকা দিলে সে 17 রকমের পাঁপড় খেতে পারবে। আমার নাম পল্লব নাগ।
শাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, পল্লব রঞ্জন নাগের দ্বারা আমরা নতুন নতুন খাদ্য মেলা দেখতে পাই। আমরা খুবই উৎসাহিত এই মেলায় এসে।
একমাত্র পল্লবের পক্ষেই সম্ভব।
একদম।
আলো ওয়েলফেয়ার সোসাইটি, এটা সত্যি করেই মানে এত অভিনব সমস্ত এদের উদ্যোগ থাকে। ঝালমুড়ির মেলা, পাঁপড়ের মেলা, মাছে ভাতে মেলা তো আছেই, বাঙালির রসনা তৃপ্ত। পাঁপড়টা সকলে, সর্বধর্ম সর্বজাতি সকলের পছন্দের জিনিস হচ্ছে পাঁপড়। পাঁপড় খায় না এরকম মানুষ নেই, যারা নিরামিষ খায় তারাও খাবেন। তো এটা আর সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটা সাধারণ মানুষের হাতের নাগালে। খুব কস্টলি কোনো মেলা যদি হয় বা সেরকম জিনিসপত্রের দাম হয় তা সবাই কিনতে পারবে না। এটা একদম খেটে খাওয়া মানুষ, মাটির কাছের মানুষ, তারাও কিন্তু এটাকে খেতে পারবে, মানে এই মেলাটাকে উপভোগ করতে পারবে।
এখানে প্রায় 16 রকমের পাঁপড়ের আয়োজন হয়েছে। তো আমি তার মধ্যে ধনে পাতার পাঁপড় টেস্ট করলাম, অসাধারণ। মানে এঁচোড় থেকে শুরু করে মোচা থেকে শুরু করে আম, সমস্ত রকমের চাল, এত অভিনব ধরনের।
রাফি এখনো খেয়ে ঝরে।
আর এর সঙ্গে সঙ্গে শুধু পাঁপড় নয়, আমাদের হারিয়ে যাওয়া যে সমস্ত শিল্প, যেরকম বহুরূপী, ছোটবেলায় আমাদের মনে পড়ে, এই প্রজন্ম হয়তো জানেই না বহুরূপীর কথা। ছোটবেলায় দেখতাম যে বহুরূপীরা বাড়ি বাড়ি গিয়ে সেজে সেজে পয়সার উপার্জন করতেন। তো সে বহুরূপীদের মেলা এখানে হবে, তাদের ডেকে আনা হবে, তাদের অনুষ্ঠান হবে, পুতুল নাচ, আরেকটা হারিয়ে যাওয়া শিল্প, সেটাকে তুলে ধরে আনা। এটা আমাদের বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে আমাদের হারিয়ে যাওয়া শিল্পগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসা, মাটির কাছের মানুষগুলোকে আবার জাগিয়ে তোলা। তো সেই অভিনব একটা উদ্যোগ এবং পল্লব এটা আয়োজন করেছে। শুধু সে নয়, তার সঙ্গে পুরো আলো ওয়েলফেয়ার সোসাইটি, প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা। এবং যদিও তারা অনেক ছোট আমার থেকে, তবু তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ এবং প্রণাম জানাই।